বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর রাত হয়ে গেছে, এসে পড়েছে টোটো চলে এসছে আমাদের। ইনি দেখো, ইনি দেখো মোবাইল দেখছে বসে বসে, মোবাইল দেখছে। এই চ বাড়ি যাবি না? এবার বাড়ি যাবো আমরা। টোটো চলে এসছে। ও তো আগে আগে হাঁটা দিয়েছে, আর আমরা এই দুজন এখানে বসে আছি।
আমরা দুজনে এখন ফোন দেখছি।
আমরা আমরা যাবো না, তোরাই যা বাড়িতে, নাকি?
হ্যাঁ
এই কি বলতো, ঠান্ডাটা এখনো কমেনি, এই জন্য আমার দিদি, হ্যাঁ আমার দিদি আর আমরা সোয়েটার মোয়েটার গায়ে দিই, আর সবাই ওদের স্টিল বডি,
চলো চলেন। দেখছেন না আমাদের কি আছে এখনো শরীরে গায়ে? আর ওদের হচ্ছে ওদের রক্ত টকবক করছে, ওদের এখন অল্প বয়স তো, ওদের শরীরের রক্তটা গরম আছে, তাই ওদের শীত লাগছে না। আর আমাদের একটু বয়স হয়ে গেছে, ওই জন্য আমাদের শীত লাগছে।
আমাদের বয়স হয়ে গেছে, আমাদের শীত লাগে, গায়ে দিতে
আমাদের এখনো গায়ে দিতে হবে, এই মাসটা পুরো গায়ে দিলেই ভালো হয়, বুঝছেন?
একদম একদম ঠিক। আমাদের একটু শীতটা বেশি, আমরা শীত কাতরে, তাই তো কি বলে জানো, শীত কাতরে, এই জন্য।
আমরা শীত কাতরে।
এই টোটো এখন দেখো তো, ওরা দুজনা কিরম বসে আছে, দেখো দেখো, ওরা আগে আগে এসে বসে আছে, ওই যে।
আগে আগে এসে বসেছি, নাহলে টোটো
হ্যাঁ ওরা জায়গা পাবে না, সিটে জায়গা পাবে না।
জায়গা পাবো না।
হ্যাঁ দাঁড়া দিদি, আর একটা ব্যাগ আছে, এটা হচ্ছে গরুর খাবার নেওয়ার জন্য।
আমার দুই বোন করে নিয়ে নেবে জায়গাটা।
এই যে কাকু আমাদের মুরগিগুলোকে কেমন খাবার দিচ্ছে, কি দিচ্ছ কাকু? চানাচুর দিচ্ছে, চানাচুর দিচ্ছে। ও তাড়াতাড়ি করছে, দেখা বন্ধুরা দেখবে না কি দিচ্ছে। এখন উঠে পড়ছি আমাদের প্লেনে, প্লেনে এসে পড়েছে। হ্যাঁ প্লেনে উঠে পড়েছে, প্লেনে চলে যাবো আবার বাড়ি। এই আমরা চারজন টিম, আর একটা টিম আমাদের যে মাসি, সে মাসি শরীর খারাপ বলে আসতে পারেনি, তারা আমি চাপিয়ে নিচ্ছি।
হ্যাঁ পা বার করতে পারবো না বাইরে।
শরীর খারাপ বলে আসতে পারেনি।
হয় তোর মনে হয়
আর আমাদের টিম এই তো কার ফোন আসলো?
আমার হয়তো মক্কেল করেছে। হ্যাঁ।
হ্যাঁ চলে যাচ্ছি হোটেল ছেড়ে, আবার আসবো সকালে।
আবার সকালে আসবো।
ওরা আবার ফোন চলে এসছে। হ্যাঁ দেখা হবে আবার কালকে, Tata bye.
এই তো বাবা ট্রেনে চেপে।